সারা ভারত কৃষক সভার নেতৃত্বে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার তিনটি অঞ্চলে পদযাত্রা পরিক্রমা করে ও পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে পথসভার আয়োজন করা হয় বুধবার। পাঁচগ্রাম হজবিবিডাঙ্গা রসুলপুর অঞ্চলে পদযাত্রা পরিক্রমা করে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে পথসভার আয়োজন করা হয়। এই পদযাত্রা ও পথসভার করার মূল কারণ কেন্দ্রীয় সরকারের বাজেটের বিরুদ্ধে। উক্ত পথসভায় উপস্থিত ছিলেন নবগ্রাম থানা কমিটির সম্পাদক আমির আলী, এছাড়াও পাঁচগ্রাম অঞ্চলের সম্পাদক শ্যামল ঘোষ এবং সভাপতি ধনঞ্জয় হালদার, তাছাড়া হজবিবি ডাঙ্গার সম্পাদক কদর আলী এবং রসুলপুর অঞ্চলের সম্পাদক শফির আলী সহ সাবির আলী, মানিক শেখ, মুকসিদুল হোসেন ও সত্তার শেখ।
আপনারা জানেন, কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার তার বাজেট পেশ করেছেন। এই কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করেছে, এই বাজেটের আমরা তীব্র প্রতিবাদ, বিরোধিতা করছি। এই জনবিরোধী বাজেট আমরা মানছি না। তার জন্য আমরা ক্ষেতমজুর ইউনিয়ন, কৃষক সভা, ট্রেড ইউনিয়ন, সমস্ত গণসংগঠন মিলে আমরা গোটা পশ্চিমবাংলা গ্রামে গ্রামে এই জাঠা কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের জাঠা রসুলপুর অঞ্চলে শুরু হয়েছিল। রসুলপুর অঞ্চল পরিক্রমা করে হজবিডাঙ্গা অঞ্চল পরিক্রমা করার পরে পাঁচগ্রাম পরিক্রমা করে এসে শেষে আমরা আজকে এখানে পথসভার আয়োজন করেছি। এখানে আমাদের অনেক বক্তা আছেন, আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই আছেন, আমাদের নবগ্রাম ব্লক থানা কমিটির সম্পাদক আছেন, তেনারা বিস্তারিত আলোচনা করবেন। বন্ধুগণ, আপনারা জানেন যে বাজেট, এই বাজেটটা হচ্ছে সমস্ত এবং সম্পূর্ণ কৃষক বিরোধী। কৃষকদের ফসলের যে ন্যায্য দাম, তাতে কোনো বরাদ্দ হয়নি। কৃষক ফসল উৎপাদন করবে, যে জোড়ার দাম আকাশ ছোঁয়া, সেই জোড়ার দাম কমাবার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। জোড়ার উপরে যে ভর্তুকিটা ছিল, সেই ভর্তুকিটা তারা তুলে নিয়েছে। এই নানা রকম সাধারণ মানুষের বিরুদ্ধে বাজেট এবং কর্মসংস্থানের কোনো উল্লেখ এই বাজেটে নেই। লাখো লাখো বেকার ছেলে তারা এমএ বিএ পাশ করে ঘুরে বেড়াচ্ছে। আমাদের রাজ্য ছেড়ে তারা বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে তারা কাজ করতে যাচ্ছে। আমাদের কোনো কাজকর্ম নাই, শিল্প কলকারখানা স্থাপনের কোনো উদ্যোগ নেই। কেন্দ্রীয় সরকার বলেন, রাজ্য সরকার বলেন, তাদের কোনো ভূক্ষেপ নেই। তারা ভাবছে দান ধ্যান করে, কিছু ভিক্ষা দান করে তারা মানুষের ভোট নিয়ে ক্ষমতায় আসতে চাইছে। সেই সঙ্গে সঙ্গে এই দুটি সরকার মেরুকরণের রাজনীতি করে এই ভারতবর্ষের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ করে তারা ভোট নেওয়ার চেষ্টা করছে এবং সেইভাবে তারা ক্ষমতায় আসার চেষ্টা করছে। তাই বন্ধুগণ, আমরা সমস্ত মানুষের কাছে আবেদন করব, আপনারা সবাই লক্ষ্য করছেন দুটি সরকার কিভাবে চলছে। এই সরকারকে উৎখাত করতে হবে। আগামী 26 সালে পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন হবে। এই নির্বাচনে পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ থেকে এই জনবিরোধী চোর সরকার, কাটমানিদের সরকার, এই সরকারকে দ্রুত উৎখাত করতে হবে। তার জন্য আমরা রাস্তায় নেমেছি, তার জন্য আমরা রাস্তায় নেমেছি এবং সমস্ত মানুষের কাছে আবেদন করব, আপনারা ছাত্র, যুব, মহিলা, কৃষক, সমস্ত সাধারণ মানুষ, বেকার যুবকরা আমাদের এই আন্দোলনে সামিল হবেন, এই আশা রেখেই কয়েকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবার আপনাদের সামনে বক্তব্য
আমাদের পদযাত্রা শুরু হয় রসুলপুর অঞ্চলের বাগড়াপাড়া ফিল্ড, সেখান থেকে শুরু হয়ে হজবিডাঙ্গা অঞ্চল পরিক্রমা এবং পাঁচগ্রাম উত্তর মোড়, দক্ষিণ মোড় যে রাস্তা, সেই রাস্তাটা পুরো পাঁচগ্রামকে পরিক্রমা করা হয়। এই পদযাত্রার কারণ হলো আগামী, মানে গত যে কেন্দ্রীয় বাজেট হলো, কেন্দ্রীয় বাজেট, সেই কেন্দ্রীয় বাজেট পুরোপুরি সাধারণ মানুষের বিপক্ষে এবং কর্পোরেটদের স্বার্থে করা হয়েছে, তারই বিরুদ্ধে মানুষকে জানান দেওয়ার জন্য এই পদযাত্রা। এবং এই পদযাত্রার পরে আমরা যে পথসভাটা শুরু করেছি, সেই পথসভাতে আমাদের যে বিভিন্ন বক্তা আছে, বিশেষ করে সারা ভারত কৃষক সভার ব্লক নেতৃত্ব, তাদের আলোচনা মানুষকে জানানো কিভাবে এই কেন্দ্রীয় বাজেট, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের 20 এপ্রিল ব্রিগেডের ডাক দেওয়া হয়েছে শ্রমিক, কৃষক আর ক্ষেত মজুরের ইতে, সেই ব্রিগেড যাতে ভোট ভরানো যায় এবং সাধারণ মানুষ সেখানে অংশগ্রহণ করে, তার জন্য পুরো রাস্তা জুড়ে মানুষের যে উৎসাহ এবং দুহাত তুলে বিভিন্ন রাস্তা থেকে ইয়ে করেছে, আর আমাদেরকে উৎসাহ দিয়েছে যে আপনারা চালিয়ে যান, আমরা আছি সঙ্গে। এখানে উপস্থিত আছেন সারা ভারত কৃষক সভার ব্লক কমিটির সম্পাদক আমির আলী, পাঁচগ্রাম সম্পাদক শ্যামল ঘোষ, সভাপতি ধনঞ্জয় হালদার, রসুলপুরের সম্পাদক এবং হজবিডাঙ্গার সম্পাদক কদর আলী। আর আমাদের পাঁচগ্রাম কৃষক সভার অঞ্চল কমিটির সদস্য সাবির আলী।
আপনার নাম, পরিচয়?
আমার নাম ধনঞ্জয় হালদার, সারা ভারত কৃষক সভার পাঁচগ্রাম অঞ্চল কমিটির সভাপতি।